নমস্কার, আমি সৌমিতা দত্ত, NIOS news YouTube channel এবং ফেসবুক পেজে সকলকে স্বাগত জানাই। বিশ্বভারতীতে বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় প্রজেক্টে নিয়োগ। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা এবং সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হয়েছি। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য সুখবর। এক্ষেত্রে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রজেক্টে স্টাফ নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবার আমি বলে দেব পদের নাম, যোগ্যতা, বয়স এবং আবেদন পদ্ধতি। পদের নাম রিসার্চ অ্যাসোসিয়েট। শিক্ষাগত যোগ্যতা পঞ্চান্ন পার্সেন্ট নম্বর সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং নেট অথবা এম ফিল অথবা পিএইচডি ডিগ্রি থাকতে হবে। বেতন, এক্ষেত্রে মাসিক বেতন দেওয়া হবে কুড়ি হাজার টাকা। নিয়োগ পদ্ধতি, এই পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের ইমেলের মাধ্যমে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। প্রার্থীদের ইন্টারভিউয়ের বিস্তারিত তথ্য ইমেলের মাধ্যমেই জানানো হবে। মানে সংক্ষিপ্ত তালিকাভুক্ত যে প্রার্থীরা থাকবেন তাদের ইন্টারভিউয়ের জন্য ইমেলেই ডাক আসবে। আরও বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন আমাদের ডেসক্রিপশনের লিঙ্কের মধ্যে। আবেদন পদ্ধতি, আবেদনপত্রের সাথে বায়োডেটা নির্দিষ্ট ইমেল আইডিতে পাঠাতে হবে। ইমেলটি করতে হবে ডক্টর অমিত চ্যাটার্জি, কমা দিয়ে অ্যাসোসিয়েট প্রফেসর, কমা দিয়ে ডিপার্টমেন্ট অফ জিওগ্রাফি, কমা দিয়ে বিশ্বভারতী। মেল আইডিটা আমি বলে দিচ্ছি, Amit A M I T dot Chatterjee C H A T T E R J double E at the rate Visva V I S V A Bharati B H A R A T I dot A C dot in. আচ্ছা, বিশ্ব ভারতীর মাঝখানে মানে বিশ্বর পরে একটা ড্যাশ ছোট, তারপর Bharati dot A C dot in, এই ইমেল আইডিতে পাঠাতে হবে। আর সম্পূর্ণ ইমেল আইডিটা অবশ্যই ছোট অক্ষরের হচ্ছে। আর আরও বিস্তারিত তথ্য বা ইমেল আইডিটাও আপনারা পেয়ে যাবেন আমাদের ডেসক্রিপশানের লিঙ্কে। আবেদনের সময়সীমা, যখন বিজ্ঞপ্তিটা প্রকাশ হচ্ছে তার ঠিক দশ দিনের মধ্যে, অর্থাৎ সাত তিন দু হাজার চব্বিশ তারিখ প্রকাশ হয়েছে, তো সাত তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে দশ দিনের মধ্যে আপনারা ফিল করে নেবেন অবশ্যই। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। নিয়ে আসবো আরও নতুনত্ব ইনফরমেটিভ ভিডিও।